উত্তরের পঞ্চগড় জেলার পাথর বালি শ্রমিকরা শৈত্যপ্রবাহ ও তীব্র ঠান্ডার কারণে সংকটে পড়েছে। প্রতিবছর শীতকালে তাদের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে ওঠে। ঠান্ডা নদীর পানি এবং শীতের সঙ্গে সংগ্রাম করে জীবিকার জন্য পাথর বালি উত্তোলন করতে হয়। এই পাথর বালি দেশের বিভিন্ন নির্মাণ কাজে ব্যবহৃত হয়, তবে সরকারের পক্ষ থেকে তাদের জন্য কোনো উল্লেখযোগ্য উদ্যোগ গৃহীত হয়নি।
আমাদের এই মহানন্দা নদী ব্রিটিশ থেকে তুলতেছি। এখন পাথর যখন পানি বেশি হয় তখন পাথরগুলো ভাসে ভাসে আসে।
পানিও খুব ঠান্ডা, কুয়াশা, আর কাজও কম হয়, 300-400 টাকা কাজ হয়। সংসার চলাইতে খুব হিমশিম হয়ে যায়।
পঞ্চগড় জেলার বিভিন্ন নদী থেকে পাথর বালি উত্তোলনের মাধ্যমে প্রায় 20,000 শ্রমিক জীবিকা নির্বাহ করেন। অন্যান্য কাজে জড়িত আরও 30,000 মানুষ। শীতকালে হিমালয় থেকে আসা শীতল বাতাসের প্রভাবে নদীগুলোর পানি শীতল হয়ে যায় এবং শ্রমিকরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়। এবছরও নভেম্বর থেকে তীব্র শীতের শিকার হয়েছেন তারা। কুয়াশা ও তীব্র শীতের কারণে সাধারণ মানুষ ঘর থেকে বের হয় না, তবে পাথর বালি শ্রমিকদের প্রতিদিনই কাজে যেতে হয়। তাদের কাজের সময়ও কমে গেছে এবং আয় হ্রাস পেয়েছে, যার ফলে তারা দুরবস্থায় পড়েছে। তারা জানান, আগে দৈনিক যেখানে 1000 টাকা উপার্জন হতো, সেখানে তা কমে 500 থেকে 600 টাকায় নেমে এসেছে। জীবনযাত্রার খরচ বেড়ে যাওয়ার জন্য তাদের সংসার চালানো কঠিন হয়ে যাচ্ছে।
দিন হাজিরা আমাদের খুব কমে হয়, 300, 400, 500 টাকা এরকম হয় আর কি।
জেলা প্রশাসন জানিয়েছে, এবছর পাথর শ্রমিকদের তালিকা তৈরি করে তাদের জন্য অনুদান প্রেরণ করার প্রস্তাব পাঠানো হয়েছে।
বালি উত্তোলনের সাথে জড়িত বা অত্যাধিক শীতের কারণে পানিতে নামতে পারছেন না, এই সময়টিতে তাদেরকে সরকারিভাবে সহায়তা প্রদানের জন্য ইতিমধ্যেই আমরা সরকারের কাছে আবেদন করেছি যে যারা এই ধরনের কাজের সাথে জড়িত তাদেরকে যদি অন্তত ডিসেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারি এই মাসগুলোতে যে সময় শীতের তীব্রতা বেশি থাকে, পানিতে নামতে পারছেন না, সেই সময় যদি আর্থিকভাবে তাদেরকে একটু অনুদান দেওয়া যায় বা কোনো কার্ডের ত্রাণের ব্যবস্থা করা যায়, তাহলে তাদের জন্য আর্থিক তাদের সহায়তা হবে।